কিন্তু প্রফেসর ঋক রায় গান করবে এখন।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
অসাধারণ অসাধারণ গান, ভালো লাগলো সবার নিশ্চয়ই। কবি কেতকীপ্রসাদ রায় একটা কবিতা শুনবো। কেতকী বইও আজকে প্রকাশ হলো। আচ্ছা, দুটো কবি কথাই বলুন।
তাপসী আচার্য চারুপত্র প্রকাশনী অসাধারণ কাজ করছে এখন। যে কাজগুলো ব্যতিক্রমী কাজ, যা চারুপত্রের বেশ কয়েকটি পত্রিকার সংখ্যা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি বেশ কিছু বই আছে যে বইগুলো চারুপত্রের থেকেই প্রকাশ হয়েছে, যা অন্য কোথাও নেই। আরেকটি বিষয়, এবছরে অনেকগুলি স্টলে দেখলাম যে ঐতিহাসিক প্রেক্ষাপটে কতগুলি বই বেরিয়েছে, চারুপত্র থেকেও সেরকম বই বেরিয়েছে যা সত্যি সত্যি সংগ্রহযোগ্য। তার মধ্যে একটি বই আমি সোমেন চন্দ্র জন্ম শতবর্ষ স্বর্ণ সংকলন, একটি বই যা নীতিশ বিশ্বাসের বা আরো কতগুলি ধরনের বই আছে। চারুপত্রের বিশেষ বৈশিষ্ট্য, আমার মনে হয় চারুপত্র বিষয় ভিত্তিক বইগুলোই যেগুলো সংগ্রহযোগ্য। যাই হোক, তাপসী আচার্যর যে প্রকাশনী সংস্থা, যেখান থেকে ধারাবাহিকভাবে চারুপত্র প্রকাশ হয় এবং তার এখানে যে সমস্ত বই প্রকাশ হয় বিভিন্ন লেখক লেখিকাদের, এবারে সোমেন বসুর বই বেরিয়েছে, দেবেন্দ্র কুমার দেবেশ, অজয় নাগ বিখ্যাত কবি, তার একটি এখান থেকে সম্পাদনায় কবিতার বই বেরিয়েছে, তুষার রায়, হ্যাঁ ষাটের কবি তুষার রায়ের কবিতার বই বেরিয়েছে, এইরকম হ্যাঁ অনেকগুলি বই বেরিয়েছে বা তার সংকলন তার ওখান থেকেও যেগুলো বেরিয়েছে, যা সত্যি সত্যি বেশ গুরুত্বপূর্ণ বই, আপনারা সংগ্রহ করতে পারেন এবং সংগ্রহ করলে আপনারা নিশ্চিতভাবে বলতে পারি যে আপনাদের কাছে তথ্যমূলক গ্রহণযোগ্য হয়ে উঠবে। তাপসীর এখান থেকে আমার দুটি বই বেরিয়েছে, একটি শিল্পীমন কবিতা সংকলন আমার সম্পাদনায়, যেগুলি যে বইগুলি যে বইটির কবিতাগুলি পঞ্চাশের দশকের কবি থেকে শূন্য দশকের কবি সবারই কবিতা আছে। আরেকটি বই মহাজীবনের কবিতা, জীবনীমূলক কবিতার বই, যা আবৃত্তিযোগ্য। সবাই ভালো থাকবেন এবং চারুপত্র থেকে বই সংগ্রহ করবেন। ধন্যবাদ।
মহাজীবনের যে কবিতা আবৃত্তিযোগ্য আপনার এই প্রকাশ করলাম আমরা, তো এটা আপনার কাছে জানতে চাই, বইটি মানে মহাজীবনের কবিতা বলেছেন, আর
এবছর বইমেলায় আমার বেশ কতগুলি বই বেরিয়েছে বিভিন্ন প্রকাশনী সংস্থা থেকে, যেমন গবেষণামূলক বই একটি আজকাল থেকে বেরিয়েছে, আজকাল প্রকাশন থেকে, তেমনি একটি ইংরাজি কবিতার বই the mother tree woodpecker থেকে বেরিয়েছে। চারুপত্র থেকে যে বইটি বেরিয়েছে মহাজীবনের কবিতা। আমি তখন পয়লা জানুয়ারি জয়রামবাটিতে ঘুরছি, তাপসী আচার্য সম্পাদিকা কবি আমাকে ফোন করলো, বলল কেতকীদা আপনার একটি বই করতে চাই। আমি বললাম আর সময় কোথায়, আর তো মাত্র আঠাশ দিন পড়ে আছে। না, আমি পারবো, অন্তত দু ফর্মার বই করব। আমার খুব ভালো লাগলো তাপসী আচার্যের মতো একজন বিশিষ্ট কবি এবং সম্পাদিকা আমার বইটি যখন করবে বলল, আমি বললাম দেখি বাড়িতে গিয়ে। বাড়ি ফিরলাম, তারপরে আবার ফোন। আমি বললাম ঠিক আছে, তুমি কবিতা বাছো। ও কবিতাগুলো বাছলো, বেছে বেছে বলল যে এবারে মহাজীবন সম্পর্কে একটি বই বার করুন যা আবৃত্তিকারদের বিভিন্ন সময়ে পছন্দ হবে, মনীষীদের উপরে মোটা মূলত। প্রচ্ছদ অসাধারণ একখানি প্রচ্ছদ করেছে, আমার কিছু বলতেই হয়নি। এই প্রচ্ছদটি আমার ধারণা, আমার অন্যান্য বই এবছরে যে যেগুলি বেরিয়েছে তার যেমন বিশিষ্ট ব্যক্তিত্ব প্রচ্ছদ করেছেন, প্রকাশক হিসেবে তাপসী আচার্য যে প্রচ্ছদটি করেছেন বেশ গুরুত্বপূর্ণ, বেশ গুরুত্বপূর্ণ। গ্রাফিক্স ডিজাইনার হিসেবে যে প্রচ্ছদটি করেছে আমার কাছে বেশ বেশ ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে এবং বইটি সংগ্রহ করবেন, যা আবৃত্তিকারদের মূলত কাজে লাগবে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আমাদের মধ্যে পেয়েছি।